ধর্ম কোথায় চলে গেছে মহল্লা সাহেবের মেয়ে ডাক্তারি শিখছে ঠেলাই পড়েছে নিরুপায় ডাক্তারি শিখছে তুমি তার নাই যে পুরুষ দিয়ে ডাক্তারি সে করা যাবে চিকিৎসা নেওয়া যাবে নিরুপায় মহিলা নয় যদি কেউ চিকিৎসা নেয় প্রমাণ বোখারির হাদিস পুরুষ দিয়ে চিকিৎসা নিতে পারে পুরুষের অপারেশন করতে পারে কোনো মহিলাকে প্রমাণ আল্লাহ রসুল বলেন এই সাহাবি শোনা আলি শোনা রাজায় খাকে যাও একজন মহিলা আমার বিরুদ্ধে পত্র লিখা আছে সেই পত্র নিয়ে যাচ্ছে রাজায় খাক রামপুরা ব্রিজের উপরে পাবা চলে যাও দৌড়াতে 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 রামপুরা ব্রিজ জায়গা নাম যায় খাক বোখারি হাদিস একজন বৃদ্ধা মহিলা এই তোমার কাছে একটা পত্র আছে না নেই আছে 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 নেই নেই অবশ্যই না তখন বলছেন সাহাবিগন তুমি পত্র ভালোভাবে বের করে না দিলে তোমাকে উলঙ্গ করে পত্র বের করবো বর্ণের সব কাপড় নিয়ে নিব আমরা তল্লাশি চালিয়ে পত্র বের করব তখন দেখলো যে তো পরিবেশ তো কঠিন তখন ওই কাপড়ের মোড়ার ভিতরে বা খোপার ভিতরে সেই পত্রটা ছিল ওটা বের করে দিল তখন আলী বললেন চলে এবার তাকে ঘুরিয়ে নিয়ে রাসুলের কাছে নিয়ে যাওয়া বালতা একজন আহ সাহাবি এই পত্র লিখেছেন এখন উমার বলছেন ওকে মারব যে পত্র লিখেছে তাকে আল্লাহ রসুল বলছেন প্রমাণ আল্লাহ রসুল এটা তো সম্মতি জানালেন তাহলে নিরুপায় হয়ে একটা মহিলাকে উলঙ্গ করে পত্র খোঁজা যায় নিরুপায় হয়ে কোনো মহিলা পুরুষ ডাক্তারের কাছে আশ্রয় নিতে পারে চিকিৎসা না করুক চিকিৎসা না করে মনে যাওয়া ভালো অনেক নাকি পাওয়া যাবে আবদুল আব্বাস বলছেন রেবাহ কে যে শোনো এই যে দিদি জান্নাতে চলে গেছে মহিলা একটা চলে গেছে জানো কেন এই মহিলা রাসুলের কাছে এসেছিল এসে বলছে যে এমনি আল্লাহর নবী আমি মেরগির রোগে উল্টে পড়ে যাই আর আমি কাপড় চোপড় খুলে দিই তো ফাদুলি আমার জন্য একটু দোয়া করেন তো আল্লাহ নবী তখন আল্লাহ রসুল বলছেন না আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে শোনো ইন সাবিত্তি ফেনালাকে জান না তুমি এ রোগের ওপরে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো এটা পানিটা ওখানে দেন ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি আর তুমি যদি বলো তাহলে আমি করবো ধারণ করলাম তবে একটু আল্লাহর কাছে আপনি দোয়া করেন আমি যেন কাপড় খুলে না ফেলি তো আল্লাহর বলেন আচ্ছা ঠিক আছে হাদিস বোখারি মুসলিম তাই আব্দুল্লাব বলছেন এই যে মহিলা জান্নাতে চলে গেছে কালো রঙের মহিলা এবার নগদ দেখাচ্ছে হাদিস মুসলিম রসুল বলেছেন যে তুমি যদি এই রোগের উপরে ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জানি তখন মহিলা উত্তরে কি বলেছে আমি ধৈর্য ধারণ করলাম যার জন্য জ্বর হলে সিঙ্গাপুর যাবেন না আপনি দেখেন আলহিত সাম টিভিতে জুমার খুদ্ যেগুলো এখন ধারাবাহিক চলছে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে এখন জানাজার সরাক চলছে তাতে এক জায়গাতে বলা হয়েছে মানুষের গায়ে যখন জ্বর হয় তখন জ্বরের কারণে তার পাপ ঝরতে থাকে ওইভাবে যে কামারের ভাটিতে লহা দিয়ে স্বর্ণচাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন ওর ময়লাগুলি যেভাবে ঝরতে থাকে পাপ ওইভাবে ঝরতে থাকে মানুষের জ্বরের কারণে আবার বলেছেন যে গাছের পাতা পেকে গেলে গাছ যেমন তার পাতাকে টপ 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 করে ঝরাতে থাকে মানুষের গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি টপ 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 করে ঝরতে থাকে হাদিস বোখারি মুসলিম এভাবে মোহাম্মদ সাল্লাহ বলেছেন সম্মানিত তিনি ভাই বোন কোন নারী কোন নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না এরকম যুবতী মেয়েদের যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম হলুদ মাখাতে পারে তার মা খাবে তার খালা মা খাবে তার ফুফু মা খাবে তার ভাবি যদি হলুদ মা খাই তাহলে বিবাহের আগেই চেনা বিবাহের সূচনাতেই চেনা জেনা দিয়ে বিবাহ চালু হয়েছে কি দিয়ে বিবাহ চালু হয়েছে জেনা দিয়ে রাসুল সালাম বলছে রায়নানে তা জেনে জেনা হমর নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওজনানে জেনা হমর ইস্তে মাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল ইয়াদ জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা অল রিজেল জেনা হাল মশি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তাত মানে তস্তাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসান উৎক জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম চিরদিনের জন্য ভাবি দিয়ে খালাতবন ফুপাতবন দিয়ে গায়ে হলুদ মাখানো হারাম এইভাবে রং মাখানো করা এই যাওয়া ওই এত পাগল হয়ে যায়নি ধর্ম ইসলাম একটা নীতির নাম ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে বিবাহ হয়ে গেলে আর কেউ মানুষ নাই সব পশু হয়ে গেছে ভাবি আর বনেরা যে কি করছে তার কোনো হিসাব নাই যার যা সবাই নাকি ফিরি নওয়াজ মিন জালেক নাউজ এটা তো আমার চোখের সামনে আমি যখন যাই কোনো বিবাহ বৈঠকে যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করে না যেগুলো নিয়ে যায় না আর না হলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায় খেতে সম্মানিত দিনী ভাই বোন এইরকম হলুদ মাখানো ছাড়াই বিবাহতে যেতে হবে মেয়েদের যাওয়া নিষিদ্ধ এবার চলে যান বিবাহের বৈঠক মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম ছেলের সামনে মেয়ের বাপ বসবে দুজন সাক্ষী থাকবে খুদব হবে তারপরে মেয়ের পিতা বলবেন যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন উনি পিছে পিছিয়ে বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আব্দুল রাজাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুল রাজাক সাহেব বাকি মহরে কি বিবাহ চলে হ্যাঁ চলে প্রমাণ ওই যে একটা মহিলা রাসুলের দরবার এসে বলল আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি আল্লাহ রসুল এভাবে দেখার পরে চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন কিছু বলছেন না তো একজন যুবক বসেছিল ওখানে একটা লোক বলছে আল্লাহ রসুল্লাহ আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন আপনি যে কিছু বলছেন না মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো আপনি যে একবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন তখন বলছো তুমি বিবাহ করবে টাকা পয়সা কিছু আছে না তেমন কিছু নেই কিছুই নাই না কিছু নাই যাও না বাড়ি থেকে দেখে আসো না কিছু যদি লহার একটা আংটি থাকে কিছু না কিছু লাগবেই নইলে রাজশাহীর একটা ফজলি আমার হবে কিছু না কিছু লাগবেই মাঝাবে বলেছে হানাফি মাঝাবে যে অন্তত দশ দেড়াম লাগবে হাদিসটা যাও এই খানার লারসুল যেটা বলছেন সেটাই চূড়ান্ত আরে যাও না একটা লহার আংটি পেলেও দিবা তখন ঘুরে এসে বলছে যে লহার আংটিও নাই খালি আমার এই লুঙ্গি খেলাছে তখন যেটা হলো তুমি যদি তোমার বউকে দাও তুমি কি করবে হাদিস বোখারি মুসলিম তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে তুমি কি অমুক অমুক সোরা জানো হ্যাঁ জানি আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি এই গুলো তাকে শিখিয়ে দিও এর বিনিময়ে আমি তোমার বিভা দিয়ে দিলাম এই যে শ্রম কোরআন মাজিদ যার জন্য তো হুজুর বলছেন যে বক্তি দিয়ে টাকা নিব তো এ দেখেন কোরআন মাজিদ ব্যবহার করছে বিনিময়ে কথা বুঝতে পারেননি তাহলে বক্তি নিতে এক ঘন্টা টাকা পঞ্চাশ হাজার নিব না কিভাবে যে মানুষ টাকা দিচ্ছে আমি নিজেও বুঝি আমি যেটা বলেছি সেটাই ঠিক এই দেশের শতকড়া 95 জন বক্তা মিথ্যা এদেশের দেশের শতকড়া জন মুফাসসির মিথ্যা কে একটু সাউস করে বলে না কেন 32 বছরে কোনো জন অপ্রয়োজনীয় বাক্য বলিনি জালদৈ ভাবিস বলিনি किस्सा কাহিনী বলিনি বলে না কেন সাউস করে আমি তো বলতে বলছি আর আমি প্রতিদিনই বলছি প্রতিদিনই বলছি বক্তৃতীর জগৎ আমাকে অন্তত দেখাতে হবে না চত্র 32 বছর থেকে বক্তব্য দিয়ে আমি হাড়ে হাড়ে চিনি এই অবস্থাকে আমি হাড়ে হাড়ে চিনি অক্ষর অক্ষরে বুঝি আপনি বুঝতে পারছেন আজ তো ফাঁকি দেওয়া কিছুই না যারা বক্তবর ব্যবস্থা করেছে তাদের কিছু টাকার দরকার আর ওয়া বলছে বক্তৃতা করে আমারও কিছু টাকার দরকার তো দুইজনের উদ্দেশ্য শেষ হয়েছে দুইজন বাড়ি চলে গেছে সলাতের সাথে এবাদতের সাথে নামাজের সাথে কারোর সম্পর্ক নাই আর এইভাবে গেলে আল্লাহকে চিনাও যাবে না ও ঘুমাইতেও পারবে না রাত দশটায় রাত তিনটায় উঠতেও পারবে না সব মিলে এরকম এলোমেলো চলছে এটা আমার চোখের সামনে এই জিনিসটা কেউ তর্ক করতে পারবে না আর হাদিস কেউ মুখস্থ করে না এটা একটা অসুবিধা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দয়া ঘন্টার ঘন্টা আমি হাদিস অনুবাদ করে শোনাতে পারি আপনাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূলুল্লাহ বলেছেন লা ইখজি রাজুল লৈলা রাজুল লৈলা ফী পুরুষ একজন পুরুষের সাথে যেন এক ল্যাপে না হয় এইভাবে বিছানে মেয়ে গুলি থাকছে দুজন পাঁচজন ওরা একজন পুরুষ একজন নারী হয়ে জেনা করছে দিন সমকামিতা পুরুষও তাই আল্লাহ নবী নিষেধ করলেন আল্লাহ রসুল কিছুই বুঝেন না যার সাথে চলেন এই কথার দাম আছে না এই কথার দাম কত কোটি টাকা আপনি হিজাব করেছেন এইভাবে বলছেন লাইফ জিউ রাজুলে এলার রাজুলে ফি সবিন হাদিন একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক কাপড়ে এক লেপে থাকতে পারে না বিছরা একটা হলে লেপ ভিন্ন হবে স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ থাকতে পারে না আল্লাহ রসুল বলছেন আরে শোনা শোনো আয়েসার ব্যাপারে তোমরা খামাকে বলে কি বলবে সবাই আয়েসার দিন হাতিয়ে দিয়ে পাঠায় আরে শোনা আয়েসার যে আল্লাহ আল্লাহ রবি কবে থাকবে রবি বলে আচ্ছা ঠিক আছে আমি আম দিবো ও কাঁঠাল দিবে যে একটা দিবে যেটা সবচেয়ে ভালো মাছ মাছ কমে একটা কিছু সবাই ওই দিনে হাতিয়ে দিয়ে পাঠায় তখন সব স্ত্রীর মন খারাপ তখন সব স্ত্রী বলেন আল্লাহ রসুলকে একটু বলো না আল্লাহ রসুল সবকে বলে দেয় যে সবার দিনে এ দিবে হাতিয়ে দিবে খালি আয়েসার দিন কেন একটা মনটা কষ্ট পায় তখন প্রথম দায়িত্ব নিলেন উম্মু সালমা আমি বলবো আল্লাহ নবী এটা আপনি একটু বলেন এটা একটু বন্ধ করেন খুব চেষ্টা করলেন হলো না জায়নাব চেষ্টা করলে হলো না ফাতেমা একদিন চেষ্টা করছেন আব্বা সবাই খালি বলা বলি করে আপনি শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিনে মানুষ খালি হাদিয়া দেয় অন্য দিনে দেয় না সব স্ত্রী কষ্ট পায় তখন উনি বলছেন দেখো আয়েশার ব্যাপারে তোমরা আমাকে কষ্ট দিও না আয়েশা তো এমন মহিলা যে আমার সাথে এক ল্যাপে থাকে তখন জিব্রাইল চলে আসেন কারোর সাথে তো জিবরাইল আসেন না ও যে কত দামি মহিলা আমি আরো এক ল্যাপে আছি তো জিবরাইল চলে এসেছেন মানে এক ল্যাপে নিচে তিনজন তখন মোহাম্মদ সাল্লাহাম তখন আয়ু সারা জি আল্লাহ তালা না তখন জিবরাইল বলে জিবরাইল জিবরাইল তো আনুরের তৈরি এটা উনি বুঝেন না যে এটা কি অনুভূতি তার নাই এগুলো বাস আদেশ পালন করে উনিশ হবে না শুধু আদেশ পালন করে কোনো পাপ নাকি করার কোনো ক্ষমতা নেই যে বলিলে লাগিয়ে দিয়েছে সুবান আল্লাহ বলো দেখ বলছে সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ কোটি কোটি ফেরস্তা আপনি সুবান বলেন না আদম সন্ধানী একদিন যদি না বলে তো কোনো আসে যায় না গাছ বলছে সুবান তো আদম সন্ধানের কি দরকার সৃষ্টি করেছে দেখার জন্য ভালো হলে জান্নাত খারাপ হলে জান্নাত সৃষ্টি করেছেন দেখার জন্য তো আয়সার জিয়া হত্যাল এই কথা এবার চলেন বিবাহের বৈঠকে এত টাকা নগদ এত টাকা বাকিতে হ্যাঁ বাকি মোহরে চলবে এটার প্রমাণ তুমি কোরআন শিখিয়ে দিও কথা বুঝা গেল না মনে হয় তো কোরআন কি এখনই শিখিয়ে দিবে না ছয় মাস বছর লাগবে ছয় মাস বছর লাগবে এই যে বাকি মোহরে বিবাহ যায় তাই বলছে এত টাকা নগদ এত টাকা বাকিতে তবে এক লক্ষ এক টাকা হওয়া এটা আবার সেরে কি কথা নজরুল্লাহ মিন জালেক পঞ্চাশ হোক এক লক্ষ কম মোহর ভালো কম মোহর হলে বরকত আছে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বিবাহ হয়ে গেল যদি গুরুত্বপূর্ণ কথা তিন বলতে পারে আমার মেয়ে খালে দা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বলবো কবুল করলাম বা বোখারি হাদিসে এসেছে কাবিল তো কাবিল তো শব্দ বললে হবে আলহামদুলিল্লাহ বলে শব্দ পার করা হবে না কিছুক্ষণ আগে একজন মহিলা রিং দিয়ে বলছে যে আমার স্বামী যখন কাবিল তো বলে তখন কাবিল তো বলতে পাইনি ওই কাজী সাহেব আর আগের কথা বলতে লেগেছে তাহলে কি বিবাহটা হয়েছে তখন আমি বলছি তুমি দেখবে ফেলে তোমার বাপ ছিল কি না বলে হ্যাঁ ছিল তাহলে এবার কাবিল তো আর ওর কিছুই লাগবে না সব কিচ্ছু লাগবে না বিবাহ হয়ে গেছে তোমার বাপ ওখানে উপস্থিত না থাকলে বিবাহ বাতিল হয়ে যেত বাপের খুব পাওয়ার এখানে খালি বলেছে মেয়ে দিলাম ও বললো নিলাম বাস দুইজন সাক্ষী এতে বিবাহ হয়ে যায় তো এই হলো বিবাহের পদ্ধতি এখন দাঁড়িয়ে করে বলছে আপনারা অলিমা নিয়ে খেয়ে যান খেজুর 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 নিয়ে এসে কিছু এগুলো চলবে না এখানে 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 নাই নেই মেয়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে বলতে পারেন আপনারা যারা উপস্থিত আছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আজকের জন্য সময় পারে হয়ে গেছে সেই জন্য খেয়ে যেতে পারেন কিন্তু এই খাওয়া সেই খাওয়া নাই বিবাহের সাথে যেটা সম্পৃক্ত খাওয়া সেটা অলিমা এবার নিয়ে আসেন বউ সাজগোজ করে নিয়ে আসেন সেটা ভিন্ন কথা ওই গাড়িতে আপনি আসেন সেটা ভিন্ন কথা কিন্তু এইভাবে সাজে আর একজনকে সাঁদে করে নিয়ে আসা যাবে না আর কমিউনিটি সেন্টারে মেয়েটা এইভাবে পুতুল বসে আছে এরকম জায়গাতে সবাই তাকে দেখছে ও নাকি ফিরি আচ্ছা ধর্ম এইভাবে পাগল হলো কি করে বুদ্ধি বিদ্যা মানুষের কোথায় হারিয়ে গেল আমাকে দেখলে মনে হয় যে এরাই হলো পশু প্রাণী গ্রহ ছাগল বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ওলা একা কালা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলের মতো বালু মাদাল বরং তার চেয়ে খারাপ একটা মেয়ে ভাবে বসে থাকবে সবাই দেখবে ধর্ম কি পাগল হয়ে গেছে এর চেয়ে নোংরা নেটকার জঘন্য বরবার কাজ কি থাকতে পারে সফরমে মুআত্তালায়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি বলেন আমি তো সাথে যুদ্ধে গেছিলাম আমি পায়খানার জন্য বাইরে গেলাম বাইরে থেকে এসে দেখি আমার গলায় হার নাই কি ব্যাপার হার কোথায় গেল আমি হার খুঁজতে গেছি তখন আমার হাওদাটা উপরে তুলে দিয়েছে আমি ছিলাম হালকা পাতলা মেয়ে ওরা বুঝতে পারেনি যে ভেতরে পালকির ভেতরে আয়েসা আছে কিনা ওরা তুলে দিয়েছে ওরা বুঝতে পারেনি আমি ছিলাম কম বয়সের মহিলা গায়ে গোস্ত ছিল না এগুলো সব উনি নিচে বলছেন হালকা পাতলা মহিলা ওরা বুঝতে পারেনি এবার তাই দেখি কেউ নেই আমি তো বেকারেই পড়ে গেলাম তখন আমি এখানে বসে গেলাম এই জন্য যে যখন তারা হাওদাতে দেখবে যে আমি নেই তখন তারা তোমাকে খুঁজবে তাহলে খুঁজবে এহেতু আমি এখানে বসে থাকি তারা খুঁজবে কোথায় খুঁজতে খুঁজতে এখানে আসবে আমি এখানেই থাকি তা আমি এখন থা আছি এখানে ফরচা হয়ে এসেছে ফর্চা হয়ে এসেছে দূর থেকে বোঝা যাচ্ছে সাবরিন মহতল বলছে যে কিরে ওখানে মহিলা মানুষ বলছে এটা কে একটু আঁকি ইন্দার এ উনি আমাকে দেখে চিনে নিলেন কি করে এটা আয়েশা উনি আমাকে পর্দার আয়াত নাজেল হওয়ার আগেও দেখেছিলেন তখন ওই অনুমানে দেখে এনেছেন এটা আয়েশা তখন বলছেন ইস্তার যা এই নালি লাই শব্দ পাওয়ার সাথে সাথে মুখ আমি কাপড় ঢেকে দিলাম দিয়ে মুখটা ঢেকে দিলাম আমি এখন কি বলছি বুখারি মুসলিমের হাদিস বলেন তো দেখি এটা হারাম এটা বলছি বুঝা গেল না মনে ভাই যেমন শব্দটা আমি পেয়েছি তেমন আমি কি করলাম আমার মুখটা আমি ঢেকে দিলাম কিন্তু উনি আমাকে চিনে ফেলেছিলেন বর্দারা একবার আগে আমাকে দেখেছিলেন সেই জন্য এইভাবে কমিউনি সেন্টারে মেয়েকে সাজানো আরাম চলেন এবার বাসর রাত ঘর সুন্দর করে সাজাতে হবে এই কথাই ঠিক আমি সারাজি আল্লাহ তালানা বলছেন আমার মা আমাকে ডাকলেন আমি দৌড়িয়ে আসলাম ধলোবালি আমার শরীর থেকে সরিয়ে দিলেন তারপর মহিলাদের কাছে নিয়ে গেলেন তারা সুন্দরী করে সাজালো বিউটি পার্লারে চাকে ছো সবই দিতে পারে বিউটি পার্লারে ঢোকানো নিষেধ তারপর সুন্দরী করে সাজিয়ে একটা ঘরে নিয়ে গেল দেখি আল্লাহ রাসুল ব্যাপারটা কি ঘরে তো কেউ নেই এরকম তো আমি কোনো দিন দেখিনি আমার মা এখানে কেন নিয়ে আসলো আমি আল্লাহ রাসুল ছাড়া তো কাউকে দেখি না ঘরে আমি একটু কেমন কেমন ভাবছি ভাবতে ভাবতি আসমা বিনতে অ্যাজিৎ একজন মহিলা এক গ্লাস শরবত নিয়ে এসেছে এসে বলছে আমার হাতে দিয়ে বলছে আল্লাহ রসুলকে দাম আমি লজ্জা পেয়ে গেলাম আমি রাসুলের হাতে কোনো কিছু এখন পর্যন্ত দিইনি আমি আমি পেয়ে একটু মাথা নিচু করে আছি তো না বলছে না শরবত নাও গ্লাসটা না রসুনকে দাম তা আমি দিলাম তা আল্লাহ রসুল পান করলেন শরবত দিয়ে আমাকে বলছেন তুমি পান করো তা আমি করলাম তারপর বলছে যে আসমাকে দাও আসমপান করলেন তাহলে বাসরাতে সাজাতে হবে বউকে এ কোথাও সাজাবে মা এটাও শ্নাদ বাসরাতে মিষ্টি থাকবে খাওয়ার কিছু থাকবে এটাও সন্ন্যাদ এবার মাথায় দিয়ে বলতে হবে আল্লাহ খাইরাহা ও খাইরা মা চাবাল তাহা আলাইহে অথবি কমিন সার রেহা ও মা চাবাল তাহা আল্লাহ এই স্ত্রীকে যে কল্যাণ আছে সেটা আমি চাচ্ছি একে যে কল্যাণ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেটা থেকে চাচ্ছি আল্লাহ এই যে ক্ষতি দিয়ে সৃষ্টি করা হয়েছে আই দিয়ে খালি আর সাথে প্রেমের গল্প করবে এটা যেন না করে এইটা তোমার কাছে আমি চাচ্ছি এই দোয়া পড়তে হবে প্রথমে তারপরে দুই কাজ সলাৎ আপনি আগে দাঁড়াবেন ও পিছে দাঁড়াবে ওই সাপ্তাহে আমাদের পার হয়ে গেছে আপনি এমনি বলেন আচ্ছা ঠিক আছে এমনি বলছি তো দূরে কাজ বর থাকবে সামনে আর কনে থাকবে পিছনে বর যে মূর্খ মানুষ আচ্ছা হোক তারপরে দেখা যায় করতে পারে কিনা এই জন্য তো আমার কষ্ট হয় আসলে কি তার এটা বাপ না এটা খালো একটা ছেলে যদি বাসর ঘরে ধরে কাজ সলা তাদায় করতে না পারে তো ছেলেটা দায়ী না বাপ দায়ী এমনি সংসার চলছে মানুষের খালি পয়সা উপার্জন করছে খালি পয়সা কোনো হিসেবে নাই ধর্মকর্মের কোনো হিসেবে

এটা হলো দিন যায় রাত্রি যায় পেটে ভাত চাসলো দুইজনে এখন দোয়া করবে রব্বি হাবলি মিনাস সালেহিন একটা সৎ সন্তান দাও রাতে দোয়া করবেন আপনি আপনার স্ত্রী করবে দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় 10 মাস 10 দিন পরে সন্তান প্রস হলো এবারে শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তানজুরু আল মারাত আউরাতি আল মারাত ওয়া লা রাজুলে একজন মহিলা আর